নমস্কার বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি বানাবো খুবই সুস্বাদু একটি ডিশ, ধাবা স্টাইল মটর পনির। আপনারা যে কোনো অকেশানে এই ডিশটি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এটি বানাতে আমার কি কি উপকরণ লাগছে। লাগছে কিউব পিসেসে কাটা 200 গ্রাম পনির, কড়াইশুঁটি, Roughly chopped tomato, roughly chopped পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, গোটা কাজু বাদাম, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, 1/4 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, বাটার, গুঁড়ো দুধ, কাসুরি মেথি, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। আর রান্নাটা আমি করব সাদা তেলে। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেব আমি। আপনারা চাইলে কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারেন। এই সময় কিন্তু আমার আঁচটা মিডিয়াম ফ্লেমেই আছে। হাই ফ্লেমে দিয়ে দিলে কিন্তু পনিরগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভাজার পর আমার পনিরগুলো কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে কিছুটা গরম জল ও কিছুটা নুন মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পনিরগুলো এক এক করে তুলে নেব, যাতে আমার পনিরগুলো সফট থাকে। আমার পনিরের তেল আছে, আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রাফলি চপড পেঁয়াজ। এখানে আমার ছোট সাইজের 3টে পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু আমার আঁচটা হাই ফ্লেমেই আছে। হাই ফ্লেমে 1 মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা ও কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি আদা রসুনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু গরম জল দিয়ে দিলাম যাতে আমার ভালো করে কষিয়ে নিতে পারি। আমার আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে।
মিডিয়াম ফ্লেমে আমি প্রায় 2 মিনিট মতন আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব রাফলি চপড টমেটো। টমেটোটা যাতে আমার সফট হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো নুন আর গোটা কাজু বাদাম। এবার হাই ফ্লেমে 1 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। একটু গরম জল, যাতে আমার টমেটোটা একদম নরম হয়ে যায়। এবার আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে দেখে নেব আমার টমেটোটা কতটা সফট হলো। আমার টমেটোটা কিন্তু ভালো মতোই নরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে জলটা শুকিয়ে নেব। এবারে আমি এটাকে তুলে নেব। এটাকে তুলে নিয়ে আমি ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা কিন্তু মিক্সিতে পেস্ট করার আগে অবশ্যই এটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে যাবেন। আমার পেস্ট করা হয়ে গেছে। আমি কিন্তু পেস্ট করার সময় এখানে 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1/4 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। রেস্টুরেন্টের মতন স্মুথ গ্রেভি বানানোর জন্য আমি কিন্তু এই পেস্টটাকে ভালো মতন ছেঁকে নেব, যাতে আমার কোনো রকম দানা না থাকে। আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি গ্রেভি বানিয়ে নেব। কড়াই বসিয়ে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সাদা তেল আর 1 টেবিল চামচ মতো বাটার। আমার বাটারটা মেল্ট হয়ে গেছে এবং তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে দিয়ে দেব।
পেস্টটা দিয়ে আমাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। অবশ্যই আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন। আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে দিয়ে দেব কড়াইশুঁটি। আমি এখানে ফ্রোজেন কড়াইশুঁটি ব্যবহার করেছি, তাই এখন দিলাম। আপনারা যদি ফ্রেশ কড়াইশুঁটি ব্যবহার করেন তাহলে অবশ্যই একটু ভাপিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি। আমি নুন আগে যেহেতু দিয়েছি তাই এখন আর দেবো না। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবারে আমি 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আমার 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা তুলে দেখে নিলাম আমার মশলাটা কিন্তু ভালো মতোই কষে গেছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। 1 টেবিল চামচ গুঁড়ো দুধকে আমি অল্প একটু গরম জল দিয়ে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু এর জায়গায় ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে কিন্তু ফ্রেশ ক্রিমের থেকে স্বাদে কোনো অংশে কম হয় না। এবারে আমি দিয়ে দেব পনিরগুলো। আমি কিন্তু আর আলাদা করে নুন দেব না, আমি একটু টেস্ট করে দেখে নিয়েছি, আমার নুনটা কিন্তু ঠিকই আছে। পনিরগুলোকে ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নিলাম। এবারে দিয়ে দেব ক্রাশ করে কাসুরি মেথি। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার 5 মিনিট হয়ে গেছে। আমার গ্রেভিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। গ্রেভিটাকে আমি সার্ভ করে নিচ্ছি।
হয়ে গেছে আমার ধাবা স্টাইল মটর পনির। আমি এটাকে ভেজ পোলাওয়ের সাথে সার্ভ করেছি। আপনারা নান, রুটি, পরোটা বা কুলচার সাথেও সার্ভ করতে পারেন। আপনারা আমার পদ্ধতি ফলো করে বানাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।